ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যে সকল ভাই বোনেরা আবেদন করবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের মধ্যে অনেকের কৌতূহল আছে কিভাবে ntrca নাম্বার এবং চয়েস লিস্ট থেকে কিভাবে একজন প্রার্থীকে নিয়োগের জন্য সুপারিশ করেন, সেই বিষয়টাকে আপনাদের মাঝে একটু সহজভাবে তোলার জন্য এই ভিডিওটি করা। আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন কিভাবে ntrca প্রাপ্ত নম্বর এবং চয়েস লিস্টের ভিত্তিতে কিভাবে একজন প্রার্থীকে একটি স্কুলের জন্য নিয়োগের জন্য সুপারিশ করেন। আমি নমুনা হিসেবে এখানে চারটা স্কুলের নাম নিয়েছি এবং পাঁচজন ব্যক্তির চয়েস লিস্ট এখানে দিয়েছি। যেমন যে প্রথম ব্যক্তির প্রাপ্ত নম্বর 60, দ্বিতীয় ব্যক্তির প্রাপ্ত নম্বর 59, তৃতীয় ব্যক্তির প্রাপ্ত নম্বর 70, চতুর্থ ব্যক্তির প্রাপ্ত নম্বর 65 এবং পঞ্চম ব্যক্তির প্রাপ্ত নম্বর হচ্ছে 75। এবং তাদের পছন্দক্রমগুলো একটু সাজিয়েছি যে প্রথম 60 নম্বর ব্যক্তি প্রথম চয়েস দিয়েছে শালগাঁও স্কুলকে, দ্বিতীয় চয়েস সে দিয়েছে আনোয়ার স্কুলকে এবং তৃতীয় চয়েস দিয়েছে নওগাঁ স্কুলকে এবং চতুর্থ চয়েস দিয়েছে বগুড়া স্কুলকে। এভাবে প্রত্যেক প্রার্থী তাদের নাম্বার অনুযায়ী এক একটি চারটা স্কুলের মধ্যে তারা চয়েস লিস্ট সাজিয়েছে। এখন দেখা যাক যে ntrca কীভাবে এই না প্রাপ্ত নম্বর প্রাপ্ত এবং চয়েস লিস্ট দেওয়া ব্যক্তিদের কীভাবে তারা নিয়োগের জন্য সুপারিশ করে। তারা প্রথমে শালগাঁও স্কুল দিকে একটু খেয়াল করবে যে এই শালগাঁও স্কুলের যে সকল প্রার্থীরা চয়েস দিয়েছে তার সর্বোচ্চ নাম্বারটা কত। তো আমরা শালগাঁও স্কুলের দিকে তাকালে দেখতে পাচ্ছি যে যিনি প্রথম চয়েস দিয়েছে, প্রথম চয়েসধারী আছে দুইজন, দ্বিতীয় চয়েসধারী একজন, দুইজন এবং চতুর্থ চয়েসধারী হচ্ছে একজন। এখন এখানে নাম্বারের দিক দিয়ে দেখা গেছে যে এই স্কুলে যারা চয়েস দিয়েছে তাদের মধ্যে সর্বোচ্চ নাম্বার হচ্ছে 75 এবং তিনি এখানে দ্বিতীয় চয়েস দিয়ে রাখছে। এখন যেহেতু এখানে সর্বোচ্চ নাম্বার 75, এখন দেখতে হবে যে এই 75 নাম্বারধারী ব্যক্তি যে স্কুলে প্রথম চয়েস দিয়েছেন সে ওই স্কুলে জব পেয়েছে কিনা। যদি সে ওই স্কুলে জব পেয়ে না থাকে তাহলে কিন্তু সেই স্কুলে সে শালগাঁও স্কুলে জব পেয়ে যাবে। এখন আমরা দেখি যে 75 নম্বরধারী ব্যক্তি সে যে স্কুলে প্রথম চয়েস দিয়েছিল সেখানে সে নিয়োগ সুপারিশপ্রাপ্ত হয়েছে কিনা। আমরা যদি 75 নম্বরধারী ব্যক্তির প্রথম চয়েসে আনোয়ারা স্কুলে সে প্রথম চয়েস দিয়েছিল, এখন দেখা যাচ্ছে যে এই আনোয়ারা স্কুলে তার নাম্বারটি হচ্ছে সর্বোচ্চ, দ্বিতীয় আনোয়ারা স্কুলে তার নাম্বারটি সর্বোচ্চ হয়ে গেছে। তাহলে ntrca কী করবে, এই আনোয়ারা স্কুলকে প্রথম চয়েসধারী এই 75 নম্বরের ব্যক্তিকে উক্ত স্কুলে নিয়োগের জন্য কী করবে, সুপারিশ করবে। তাহলে এই আনোয়ারা স্কুলের জন্য কিন্তু এই প্রথম চয়েসধারী ব্যক্তির নিয়োগ সুপারিশ পেয়ে গেছে। আমরা এটাকে রেড মার্ক করে দিই।
হ্যাঁ, রেড মার্ক করে দিলাম। এখন ntrca একটা কাজ করবে, সেটা হচ্ছে কি, এখন এই প্রথম চয়েসধারী ব্যক্তি যেসব স্কুলে অন্যান্য চয়েস দিয়েছে সেগুলো থেকে তার নামগুলো অটো কেটে যাবে। এখন আমরা এখন তার নামটা এখান থেকে অটো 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 কেটে দেবো। এখন এখানে তো বাদ যাবে, কারণ সেখানে সে তার চয়েসটা আর থাকবে না, তার নামটা অটো কেটে যাবে, এখান থেকে অটো কেটে যাবে, তার থাকবে না। তার মানে আনোয়ার স্কুলের প্রথম চয়েস যিনি দিয়েছিলেন তার চাকরিটা এখানে হয়ে গেছে। এখন আবার আমরা শালগাঁও স্কুলে ফিরে আসি। দেখো এখানে দেখা যাচ্ছে যে চতুর্থ চয়েসের যে দিয়েছিল তার নাম্বার কিন্তু এখানে আবার সর্বোচ্চ দেখাচ্ছে। এখন যেহেতু তার নাম্বারটা এখানে সর্বোচ্চ দেখাচ্ছে, আমাকে দেখতে হবে যে চতুর্থ এখানে চয়েসদারি যে প্রথম চয়েস দিয়েছিল সে সেখানে তার জবটা নিশ্চিত হয়েছে কিনা। এখন 70 নাম্বারদারি যে স্কুলে প্রথম চয়েস দিয়েছিল, যে এই স্কুল প্রথম চয়েস দিয়েছিল আনোয়ার স্কুলে, কিন্তু আনোয়ার স্কুলে অলরেডি কিন্তু একজন সুপারিশ হয়ে গেছে, তাহলে সে আর এই স্কুলে আর সুপারিশ পাচ্ছে না। আমি দেখতে পাবো তার দ্বিতীয় চয়েসটা সে কোথায় দিয়েছিল। সে দ্বিতীয় চয়েস দিয়েছিল নওগাঁ স্কুলে। এখন নওগাঁ স্কুলে তার নাম্বার, সে যদি দ্বিতীয় চয়েস দিছে, এখন তার নাম্বারটা হচ্ছে এখানে সর্বোচ্চ, তাহলে সে এই নওগাঁ স্কুলে তার নিয়োগের জন্য কীভাবে সে সুপারিশ পেয়ে যাবে। আমরা তার নামটাকে ব্লক করে দিলাম। এখন তার অন্যান্য চয়েস লিস্ট থেকে তার এই নামটা কাটা যাবে। তার যে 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 জায়গায় কেটেছিল সে সেখান থেকে তার এই নামটা অটোমেটিক সফটওয়্যার কী করবে, কেটে ফেলবে। এখন আমরা যদি আবার শালগাছের দিকে আবার ব্যাক করি, তাহলে এখন আমরা দেখতে পাবো যে এখানে যে সর্বোচ্চ যে নম্বর দাঁড়িয়ে ছিল, যে প্রথম চয়েস যদি ছিল 60 এবং 65, দ্বিতীয়ত ছিল 59, তাহলে এখানে 60, 65, 60, 59 এবং 65 এর মধ্যে সর্বোচ্চ যে নম্বর আছে যে 65, তার নাম্বার সে তার এটা তার প্রথম চয়েস এবং তার নাম্বারও সর্বোচ্চ, এই জন্য সে এই শালগাঁও স্কুলে সে সুপারিশপ্রাপ্ত হয়ে যাবে। আমরা তারটা এখানে ব্লক করে দিলাম। এখন এই 65 নম্বরে যেসব স্কুলে চয়েস দিয়েছিল তার সেখান থেকে তার নামটা অটো কেটে যাবে। তো এখানে 65 আছে, আমরা সেটাকে আমরা কেটে দিলাম। এইখানে 65 আছে, আমরা সেটাও কেটে দিলাম। এইখানেও শুধু চয়েস ছিল, এটাও আমরা কেটে দিলাম। এই সফটওয়্যার অটো কেটে ফেলবে। তাহলে ইতিমধ্যে কিন্তু শালগাঁও স্কুল, আনোয়ার স্কুল এবং নওগাঁ স্কুল দুটো স্কুলে কিন্তু নিয়োগ সুপারিশ হয়ে গেছে। এখন আমরা দেখব যে বগুড়া জেলা স্কুলের দিকে, যে সেখানে দেখতে পাওয়া যাচ্ছে যে একজনের তৃতীয় চয়েস, একজনের চতুর্থ চয়েস। যে যিনি চতুর্থ চয়েস দিয়েছেন তার নাম্বার আছে এখানে সর্বোচ্চ, ঠিক আছে। আর যিনি তৃতীয় চয়েস দিয়েছে তার নাম্বার হচ্ছে এখানে কত? 59। যিনি চতুর্থ চয়েস দিয়েছিলেন 60 নাম্বার দাঁড়িয়ে, কিন্তু তিনি তার প্রথম চয়েসে এখানে কিন্তু তার যিনি সুপারিশ পাননি, তার দ্বিতীয় চয়েসেও কারো সুপারিশ পাননি, তার তৃতীয় চয়েসেও তিনি সুপারিশ পাবেন না, কারণ এখানে অলরেডি সর্বোচ্চ নাম্বার নিয়ে সুপারিশ হয়ে গেছে। তাহলে যিনি চতুর্থ চয়েস দিয়েছিলেন বগুড়া জেলা স্কুলে, তার নাম্বারটা সর্বোচ্চ হওয়ার কারণে তিনি এই স্কুলটা সুপারিশ পেয়ে যাবেন। তাহলে আমরা এটাকে ব্লক করে দিলাম। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে চারটি স্কুলে চয়েস লিস্ট এবং প্রাপ্ত নম্বরের ভিত্তিতে চারজন প্রার্থী সুপারিশপ্রাপ্ত হয়ে গেছে। এখন যে 59 যে নাম্বার দাঁড়িয়ে আছে সে কিন্তু কোনো স্কুলে সুপারিশপ্রাপ্ত হননি, কারণ তার নাম্বারটা সর্বনিম্ন থাকায়। এইভাবেই ntrca যে তার প্রার্থীদেরকে নিয়োগের জন্য সুপারিশ করে থাকে।